দুপুরবেলা খেয়েছি খিচুড়ি, খিচুড়ি খেয়ে খুব একটা ভালো লাগেনি, বুঝেছো বন্ধুরা? তাই রাত্রেবেলা করেছি গরম গরম এই দেখো ভাত, ছোট্ট হাঁড়িতে ভাত করেছি। এখানে করেছি ডাল সিদ্ধ, একদম মাখা মাখা ডাল সিদ্ধ সর্ষের তেল দিয়ে। আর এখানে দেখো সর্ষের তেল, পেঁয়াজ আর আলু। সর্ষে আর পেঁয়াজটা আর ভাজিনি, আর ভাজতে ভালো লাগছে না। আর এখানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, বেশ একটু ঝাল ঝাল করে মাখবো। এখানে ডিম সিদ্ধ আর ডিমের অমলেট। এটা হচ্ছে এখন রাত্রিবেলা খাবো। এটা খেতে যে এখন কি ভালো লাগবে বন্ধুরা, কি বলবো, বুঝেছেন? আর মাঝে মধ্যে না এরকম খাবারও কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো? আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ভাত, এর উপরে কোনো খাবার হয় না, জানো তো। এটা এখন মাখবো, মেখে তারপরে খাবো। লবণ নেইনি গো, লবণটা নিয়ে নি। চলো খাওয়া দাওয়া করে নিই। সবাইকে জানাই শুভরাত্রি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবাই ঘুমিয়ে পড়ো। পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা ভেজে মাখলে বেশি টেস্ট লাগে। কিন্তু যাই হোক, এখন রাত্রি হয়ে গেছে, আর অত ভালো লাগছে না। এটাই অনেক অমৃত লাগবে খেতে, তাই না বন্ধুরা? চলো টাটা।